জামাই বউ ও শ্বশুর শাশুড়ি পারিবারিক সম্পর্ক। সোহেল ও তার বউ আমিনা সুখী সংসার গড়তে চায়। শুরুতে সবকিছু মনে হয় সুন্দর, শান্তি ভরে ঘর। কিন্তু ধীরে ধীরে ছোট ছোট সমস্যা দেখা দেয়। জামাইয়ের মা বাবার কিছু আচরণ বউ আমিনার সহ্য হয় না, আবার বউ আমিনার কিছু আচরণ জামাইয়ের মা বাবার সহ্য হয় না। বউ আমিনার বাবা মা তাকে যা বলে আমিনা তাই করতে থাকে। সকালবেলা খাবারের খোঁচা, ছোট ছোট তর্ক। বউ তার কষ্ট সরাসরি বলে না, বরং ভেতরে ভেতরে দুশ্চিন্তা জমতে থাকে। দিন যাওয়া, দিন আসা, মন আরও অস্থির হয়। সংসার বাহ্যিকভাবে সুন্দর হলেও ভিতরে অশান্তি। আমিনা ভাবছে, আমার বাবা মায়ের প্রতি আমার দায়িত্ব আলাদা, তার বাবা মাকে আমি কেন এত আদর করব? আমি কি বাড়ির চাকরানি নাকি? একদিন জামাইয়ের সাথে ঝগড়ার সময় আমিনা বলে, আপনার বাবা মাকে যদি বৃদ্ধাশ্রমে রাখতাম হয়তো এসব কষ্ট হতো না। সোহেল কিছুটা স্তম্ভিত হয়। সে বোঝার চেষ্টা করে, আমিনা, তুমি কি বোঝাতে চাও? তোমার বাবা মা মানুষ, আমার বাবা মা মানুষ না? যে মেয়ে বিয়ের পর বউ তার বাবা মায়ের কথা শোনে, জামাই বাড়িতে অশান্তি করে, সে কখনো সুখী হতে পারে না। আমিনা চুপ থাকে, ভেতরে কষ্ট লোকায়। সে মনে মনে চিন্তা করে, আমার বাবা মায়ের মতো ভালোবাসা কোথাও নেই। ছোট ছোট ভুল বোঝাবুঝি ক্রমশ বাড়ছে। অনেক সময় ঝগড়া হয়, কেউ কাউকে দোষারোপ করতে চায় না। সংসারের অস্থিরতা বোঝাপড়ার অভাব থেকে। সোহেল ধীরে ধীরে বোঝার চেষ্টা করে। সে বলে, আমরা যদি একে অপরের পরিবারকে নিজের মতো গ্রহণ করি, তাহলে শান্তি আসবে। আমিনা কিছুটা ধীর হয়, বোঝার চেষ্টা শুরু করে। সে চিন্তা করে, নিজের বাবা মায়ের সঙ্গে ভালোবাসা অন্য পরিবারেও প্রয়োগ করা যায়। সোহেল বলেন, প্রত্যেক জামাই বউয়ের বাবা মাকে নিজের মতো ভালোবাসার চেষ্টা করে, আর প্রতিটি বউ যদি জামাইয়ের বাবা মাকে নিজের বাবা মায়ের মতো ভালো ভাবত, তবে বৃদ্ধাশ্রমের চিন্তাই জন্ম হত না। আমিনা ধীরে ধীরে বোঝে। সে বুঝতে পারে সমস্যা আসলে দৃষ্টিভঙ্গির। সোহেল আর আমিনা দুজন মিলে সমঝোতার পথ খুঁজে বের করে। বউ শিখতে শুরু করে শ্বশুর শাশুড়িকে সম্মান করা ইসলামের শিক্ষা। শ্বশুর শাশুড়িও শেখে বউকে নিজের মেয়ে হিসাবে ভালোবাসা দিতে হবে। সোহেল ও আমিনা একসাথে দোয়া শুরু করে, আল্লাহুম্মা ইজাল বুয়ুতানা আমেরাতান বিল মাহাব্বাতি ওয়াসসালামি ওয়াল বারাকা। অর্থ, হে আল্লাহ, আমাদের ঘরকে ভালোবাসা, শান্তি ও বরকত দ্বারা ভরপুর করো। তারা নিয়মিত এই দোয়াটি পাঠ করে। ধীরে ধীরে সংসারে শান্তি আসে।
আমিনা শেখে সহানুভূতি ও শ্রদ্ধা অপরিহার্য। শ্বশুর শাশুড়ি ও বউকে ভালোবাসা প্রদর্শন করে। ছোট ছোট ভুল ক্ষমা হয়। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়ে। বউ শেখে একে অপরের অনুভূতিকে সম্মান করা ইসলামের নির্দেশ। শ্বশুর শাশুড়ি শেখে উদার ও সহানুভূতিশীল হওয়া জরুরি। তারা মিলিতভাবে বাড়ির কাজ ভাগ করে নেয়। সংসারে হাসি বৃদ্ধি পায়। বউ নিয়মিত দোয়া ও কোরআনের পাঠ করে। সোহেলও তার সাথে করে। পিতামাতার প্রতি সম্মান বজায় থাকে। বউ শেখে শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো ভালোবাসা দিতে হবে। শ্বশুর শাশুড়ি শেখে বউকে নিজের মেয়ে হিসাবে গ্রহণ করতে হবে। পারস্পরিক সম্মান বাড়ে। সংসার শান্তিপূর্ণ হয়। ছোট তর্ক দূর হয়, হাসি ও ভালোবাসা বাড়ে। বউ ও শ্বশুর শাশুড়ি একে অপরকে সম্মান করে। সোহেল ও আমিনা একে অপরের জন্য দোয়া করে। ইসলাম শেখায় ধৈর্য, বোঝাপড়া ও দয়া পরিবারকে শক্তিশালী করে। পরিবারের সকলকে সমান ভালোবাসা দেওয়া হয়। বউ শেখে ছোট ভুল ক্ষমা করা সংসারে শান্তি আনে। শ্বশুর শাশুড়ি শেখে বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করা জরুরি। দোয়া ও নামাজ সংসারে স্নিগ্ধতা আনে। বউ ও সোহেল সন্তানদের ভালোবাসা ও শ্রদ্ধা শেখায়। পরিবারের ছোট বড় সবাই শান্তি ও আনন্দ অনুভব করে। তারা একে অপরকে বোঝার চেষ্টা করে প্রতিদিন। ইসলামের শিক্ষা অনুযায়ী সংসার শান্তিপূর্ণ হলে আল্লাহ খুশি হন। বউ শেখে শ্বশুর শাশুড়ির সঙ্গে শান্তি বজায় রাখা জরুরি। শ্বশুর শাশুড়ি শেখে বউয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করা প্রয়োজন। সংসারে হাসি, আনন্দ ও সমঝোতা ছড়িয়ে পড়ে। প্রতিদিন একে অপরের জন্য দোয়া করা হয়। বউ মনে মনে বলে, হে আল্লাহ, আমাকে আমার শ্বশুর শাশুড়ির সম্মান করতে সাহায্য করো। শ্বশুর শাশুড়ি দোয়া করে, হে আল্লাহ, আমাদের বউকে ভালোবাসা দাও। সংসার সুখী ও শান্তিপূর্ণ হয়। বউ শেখে বোঝাপড়া ও শ্রদ্ধাই মূল। শ্বশুর শাশুড়ি শেখে ভালোবাসা ও দয়া মূল। ছোট ছোট ভুল ক্ষমা হয়, হাসি ও ভালোবাসা বাড়ে। ধীরে ধীরে সংসার শিক্ষণীয় উদাহরণে পরিণত হয়। পরিবারের সকলের হৃদয় খোলা হয়। বউ শেখে উদারতা সংসারী শান্তি আনে। শ্বশুর শাশুড়ি শেখে ধৈর্য ও ভালোবাসা সংসারকে মজবুত করে। তারা একে অপরকে ভালোবাসা প্রদর্শন করে। প্রতিদিন আল্লাহর নিকট ধন্যবাদ জানানো হয়। সংসারে মিলন, ভালোবাসা ও বোঝাপড়া ছড়িয়ে পড়ে। বউ ও জামাই একে অপরকে সম্মান করে। শ্বশুর শাশুড়িও সন্তুষ্ট থাকে। সংসারে আর ঝগড়া থাকে না। হাসি, দয়া ও ভালোবাসা বাড়তে থাকে। পরিবারে শান্তি, বরকত ও সুখ বিরাজ করে। বউ শেখে পরিবারকে আল্লাহর দৃষ্টিতে গ্রহণ করতে হবে। শ্বশুর শাশুড়ি শেখে সংসারে ভালোবাসা ও সম্মান বজায় রাখতে হবে। তারা একসাথে কোরআন পাঠ ও দোয়া করে। শান্তি বাড়ে, মন ভরে আনন্দে। বউ শেখে ছোট ভুল ক্ষমা করা শক্তি। শ্বশুর শাশুড়ি শেখে সহানুভূতি শক্তি। তারা একে অপরের জন্য দোয়া করে। সংসার হয়ে ওঠে শিক্ষণীয় উদাহরণ। হাসি, ভালোবাসা, শান্তি ও বরকত সব জায়গায়। প্রতিটি সদস্য আল্লাহর দোয়া মনে রাখে।
বোঝাপড়া, দয়া, সম্মান ও ভালোবাসা মিলে সংসার সুন্দর। আল্লাহর অনুগ্রহে সংসার শান্তিপূর্ণ, সুখী ও বরকতময় হয়।